আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ছয় ডলার ইনকাম অনেক দিন পর ইনস্ট্যান্ট একটা অফার পাইলাম সো প্রত্যেককে এখানে কাজ করবেন এখানে মিনিমাম উইথড্রো হচ্ছে দশ ডলার আপনি প্রত্যেকটা রেফারের জন্য তিরিশ সেন্ট করে পাবেন তাকে কিন্তু কোনো প্রকার কেওয়াইসি করা লাগবে না কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না মানে এক কথাই সম্পূর্ণ ফ্রিতে সো কীভাবে কী করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখাবো টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন সো এখানে যে সমস্ত অফার শেয়ার করি এগুলোতে জয়েন করবেন আর আজকের অফারের লিঙ্ক আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি সো এখানে ক্লিক করে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করে দেবেন ডাউনলোড নাও এইখানে ক্লিক করে আপনার স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন তো এটা পেয়ার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন ভাই ঠিক আছে একদম ইনস্ট্যান্ট উইথড্রো করতে পারবেন সো এটা আমাদের এক ভাইয়ের পেমেন্ট প্রুফ আমাকে শেয়ার করছে সো যাই হোক আমরা এর আগে কিন্তু আমরা পেমেন্ট পাইছি এই যে এটা যেটা দেখতেছেন স্ক্রিনশটটা এটা কিন্তু আমার নিজের পেমেন্ট প্রুফ সেটা হচ্ছে বেশ কিছুদিন আগের অফার বেশ কিছুদিন আগ থেকে আমরা এখানে কাজ করে আসছি আমরা প্রায় দুই বছর আগে এই অফারটা শেয়ার করেছিলাম তিন বছর আগে সম্ভবত সো কীভাবে কী করবেন আমরা দেখাই এখন অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে ওপেন করার পর এখানে আপনাকে হচ্ছে কি করতে হবে গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে ঠিক আছে সো গুগল দিয়ে এখানে ক্লিক করে দিলে আপনার ফোনের যত জিমেইল থাকবে সব শো হবে সো সেখান থেকে যে কোনো একটা জিমেইল অ্যাড করে দিবেন আপনার এখানে অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট সো সিম্পলভাবে অ্যাকাউন্ট কিন্তু খোলা কমপ্লিট এখানে আপনারা গেম টেম খেলতে পারবেন এখানে আমরা এই যে নিচে এই আইকনে ক্লিক করে দেব সো এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আমরা এখানে দেখতে পারবো আমাদের কয়েন রয়েছে সো এইখানে ক্লিক করে দিব এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কে করতে বলবে ঠিক আছে সো এখানে আপনাকে কেওয়াইসি করতে হবে আমার এখানে কে কমপ্লিট আছে সো এখান থেকে আপনার ফেস ভেরিফাই করতে হবে এখন অনেকে কে ওয়াইসির কথা শুনে আপনার দৌড় দিতে পারেন সো কেওয়াইসিটা একদম স ভাই আপনার শুধু ফেসটা দিলেই এখানে কিন্তু আপনার কে হয়ে যাবে সো কেওয়াইসিটা হয়ে গেলে আপনার মোটামুটি এখানে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে এখানে তারপর আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে যে ওয়ালেটে আপনি পেমেন্টটা নিতে চান সেই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে সো এখানে আমি জাস্ট একটা ক্লিক করে দিলাম এর আগেও কিন্তু আমরা পেমেন্ট নিয়েছি সো এই যে মেট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ঠিক আছে সো এখানে দেখেন আমি কিন্তু দশ ডলার উইথড্র করেছি আগে আমরা যখন পেমেন্টটা নিয়েছিলাম এখানে দেখতে পাচ্ছেন সো আমরা দশ ডলার কিন্তু এখান থেকে ইপে ওয়ালেটে উইথড্রো করেছি সো এখানে আমরা এটা আমাদের প্রুফটা রয়েছে সো এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে সো ফোন নাম্বার দিয়ে এখানে খুব সহজে অ্যাকাউন্টটা খুলতে পারবেন এখন এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করে আমার হচ্ছে এখানে এক লক্ষ কয়েন হলেই আমরা হচ্ছে দশ ডলার উইথড্রো করতে পারবো আমার পঁয়ষট্টি হাজার কয়েন রয়েছে আর মাত্র চৌত্রিশ হাজার কয়েন হলেই আমরা এখান থেকে উইথড্রো করতে পারবো সো উইথড্রো গাইড এখানে দেওয়া রয়েছে আমরা এইখানে ক্লিক করলেই দেখতে পারব ক্রিয়েট মেট ওয়ালেট কমপ্লিট ফেস ভেরিফিকেশন সো ফেসটা ভেরিফাই করে নেবেন তারপর এখানে উইথড্রো অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন আপনার মিনিমাম উইথড্রো অ্যামাউন্ট হলে এটা উইথড্রো অপশানে অ্যাভেলেবেল হবে উইথড্রো করে নেবেন সো তারপর আপনার হচ্ছে মেট ওয়ালেটে যাবে ওইখান থেকে আপনি আপনি যে কোনো জায়গায় উইথড্রো করতে পারবেন বিশেষ করে পেয়ার ওয়ালেটে আপনি উইথড্রো করতে পারবেন আদার্স কোনো সিস্টেম অ্যাভেলেবেল আছে কিনা সেটা আমি এখনও দেখিনি ঠিক আছে আগে ইপে ওয়ালেটের মাধ্যমে উইথড্র করা যেত সো এখানে আপনার দশ ডলার আসবে এখান থেকে ক্যাশ আউট অপশানে ক্লিক করে দিবেন ক্যাশ আউট অপশানে ক্লিক করে এই যে আমার ইপে ওয়ালেট এখানে অ্যাড করা রয়েছে আপনারাও ইপে ওয়ালেট অথবা এখানে ইউএসডিসি ইউএসডিটি এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন সো যাই হোক এখানে কাজ করুন প্রত্যেকটা রেফারে তিরিশ সেন্ট করে পাবেন সো এখানে ইনভাইট অপশন এইখানে চলে আসলে এখানে দেখতে পারবেন আপনারা হচ্ছে এই যে প্রত্যেকটা রেফারের জন্য তিন হাজার করে কয়েন দিবে তিন হাজার কোয়েনের দাম প্রায় তিরিশ সেন্ট সো যাই হোক আপনারা হচ্ছে তিরিশ সেন্ট ইনস্ট্যান্টলি প্রায় পেয়ে যাবেন আশা করি বুঝতে পারছেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ